الله الرحمن الرحيم محترم حاضرين بيغوت 24 جولاي اغسطس الرقطت গণ অভ্যুত্থানে ফ্যাসিস শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে হাতি আধিপত্যবাদের শেকল থেকে মুক্তি লাভ করে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ সহস্রাধিক প্রাণ ত্যাগের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জনের ইতিহাস রচিত হয়েছে আজকে আমাদের এই সমাবেশ থেকে তেরো সালে সাপলার গণহত্যা সহ জুলাই বিপ্লবের চুরাশি জন মাদ্রাসা ছাত্র ও শিক্ষক সহ সমস্ত শহীদদের স্মরণ করে তাদের মাফরাত কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি কেনাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং কুমুরুত্ববরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে এই মহা সমাবেশে হাজির হয়েছি এই মহা সমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্ব আলে বোলামার পরামর্শ ক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনরস্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ কোন মানুষের ইমান এবং রক্ষার্থে বহুত্ববাদ নেব আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেছে কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংগায়িত অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এলজিবিটি ও ট্রান্সজেন্ডার বাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্ম বিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে জুলাই গণহত্যার বিচারে প্রতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই হাসিনা ও তার চিহ্নিত সবদের বিচার সম্পূর্ণ করতে হবে ঠিক পাঁচ চারগণ হক্ত করি ফ্যাসিস্ট আওয়া নলিক কে দল হিসাবে কুশনাপূর্ব বিচার নিশ্চিত করতে হবে ঠিক বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিস্থিত করতে হবে আল্লাহ তার রসুন সন্মান বা সন্মানের নামে কটক ও বিশুদ্ধকার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া বনবর্তন সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্মপ্রমাণ শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ হবে এ ব্যাপারে কোনোরকমের ছাড় করা হবে না হয় চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলী হত্যা উস্কানি দাতা দাসের জামিন প্রত্যাহার পূর্ব তার দৃষ্টান্তমূলক বিচার করতে হবে হাসিনার বলে সারা দেশে প্রতিবাদে আলে মোলানো মাদ্রাসা শিক্ষার্থী ও ইসলাম মোলা তরুণদের বিরুদ্ধে হওয়া মিথ্যা যেํานวนাক সকল অতি অতিশক্ত প্রত্যাহারবা নিষ্পত্তি করতে হবে ঠিক সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাজ খেলে বাংলা ইসলামপন্থী ও আলেম উপর যারা গত পনেরো বছর নির্যাতন ও খুন খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার দৃষ্টি করতে হবে আর গাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরায়েলে ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণভুত্থানের সরকারকে কূটনৈতিক আর উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরায়েলি ও ভারতীয় পণ্য করতে হবে এদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অতএব শিক্ষার প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে রাখাইনকে মানবিক করিডর প্রদানে সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে

দাওয়াতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাজিয়া দিতে রাষ্ট্রীয়ভাবে